আজকে পুকুরে যায় তুমি মেলা মাছ দেখতে পারবা, অনেক দিনই হয়েছে মাছগুলা বড় হচ্ছে।
আচ্ছা, তা আমি কি মাছ ধরতে পারবো না বাবা?
পারবে না কেন, নিশ্চয়ই পারবে, আগে চলো।
একই বাবা, পুকুরে তো বেশি মাছ দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমিও তো তাই দেখতে পারতেছি, মাছ তো বেশি পুকুরে হয়ই নেই, এই অভাবের মধ্যে কেমনে যে কি।
হ্যাঁ, আমিও কত আশা নিয়ে এসেছিলাম বাবা। এই ভয় দুপুরে আমার আর ভাল লাগে না, এই এক মানুষের রক্ত, শিয়াল কুকুরের রক্ত। যাই আজকে কিছু মাছ মাংস খেয়ে আসি, কতদিন হলো খাই না, একটু যাই দেখি পাই নাকি। এই তো একটা পুকুর পেয়ে গেছি মনে হচ্ছে। এই পুকুরে তো বেশ ভালোই মাছ আছে মনে হচ্ছে, যাই এখান থেকে খাই।
কে তুমি আমাদের মাছ সব খেয়ে ফেলছো কেন? আর এখানেই বা কি করছো?
কেন দেখতে পাচ্ছিস না কি করছি আমি?
তুমি আমাদের মাছ কেন খাচ্ছ? এমনিতেই আমাদের খুবই অভাবের দিন।
একই করলাম আমি, একই কারণে তো আমারও মৃত্যু হয়েছিল। আর বিড়ালে মাছ খেয়েছিল বলে আমার সৎ মা আমাকে মেরে ফেলেছিল, পরে আমি মরে ভূত হয়েছি এখন। আচ্ছা বাছা, তুই চিন্তা করিস না, আমি তোর জন্য মাছ এনে দেব, আর এমন মাছ এনে দেব দেখবি কালকেই বড় হয়ে যাবে, আর তোরা বিক্রিও করতে পারবি, তোদের আর অভাবের দিন থাকবে না। গেলাম, তুই দাঁড়া এখানে। এই পুকুরে তো বেশ ভালোই মাছ আছে মনে হচ্ছে, এখান থেকে একটা মাছ নিয়ে গেলেই হবে। নেই একটা মাছ।
কি গো ডাইনি বুড়ি, মাছ নিয়ে তুমি এসেছো?
আরে হ্যাঁ, কথা যখন দিয়েছি নিয়ে তো আসবোই। তোর মাছ নিয়ে এসেছি, পুকুরে ছেড়ে দিলাম, কালকেই বড় হয়ে যাবে, তোদের আর অভাব থাকবে না। এই বুড়ি ডাইনি যতদিন আছে তোদের কোনোদিন অভাব হবে না এখন থেকে। তুই চিন্তা করিস না, তোদের পুকুর আমি পাহারা দেবো এখন থেকে। আর তোর কোনো সমস্যা হলে আমাকে বলিস, তুই বোন মনে কর।
বাহ, আজ তো বেশ ভালোই মাছ হয়েছে পুকুরে, মনে হচ্ছে মাছগুলো বিক্রি করা যাবে। ভাবছি কালকেই মাছগুলো বিক্রি করব। চল বা এখন বাড়ি যাই, কাল মাছগুলো নিয়ে বিক্রি করে দেব, অনেক টাকা লাভ হবে মনে হচ্ছে। হ্যাঁ বাবা চলো এখন বাড়ি যাই, মাকে গিয়ে কথাটা বলি।
ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি, তুমি আমাদের অনেক বড় উপকার করেছো গো। বড়ই অভাবে দিন কাটছিল, কিন্তু তুমি এসে যেই মাছটা আমাদের পুকুরে ছেড়ে দিলে, তারপর সেগুলো যখন বাবা কালকে বিক্রি করলো, সেখান থেকে অনেক টাকা লাভ হয়েছে। তার জন্য আমি তোমার জন্য রান্না করে মাছ নিয়ে এসেছি। এখন থেকে তুমি আর কাঁচা মাছ খাবে না, আমি তোমার জন্য প্রতিদিন সন্ধ্যায় মাছ রান্না করে নিয়ে আসবো।
দূর পাগলি, আমি তোকে ছোট বোনের মতো দেখি, আর তোদের কখনো অভাব হোক সেটা আমি চাই না। আমাকে তোর মাছ রান্না করে এনে দিতে হবে না, তোদের মাছ আমি পাহারা দেবো এখন থেকে। আর চিন্তা করিস না, তোদের আর কষ্টের দিন থাকবে না, তোদের এখন সুখের দিন চলে এসেছে। শুধু এখন আনন্দ করবি আর মুখে সব সময় হাসি রাখবি, কখনো মন খারাপ করবি না, ঠিক আছে? আর আমার কাছে আসবি, প্রতিদিনই আসবি।